আজকাল কেমন যেন হয়ে গেছি, সামনে পিছনে ডানে বামে কত কিছু ঘটছে। দিনে রাতে মনে হয় হবিষ্যি করছি। হবিষ্যিতে কথা বলা বারণ, বাকযন্ত্র শ্রবণযন্ত্র মেরামতের প্রয়োজন নেই। অনুভব লাশ কাটা ঘরে রাত কাটায়। পরিস্থিতি কালো সময়ের অজুহাত দেখিয়ে সাত খুন মাফ। তবে গর্জন না করলেও কলমের কালি তো এখনো খতম হয়নি। তাই আত্মসুখের ঘুমে যখন চোখ বুজি, তখন একটা অদৃশ্য আঙুল এসে বিবেকের কলিং বেল বারবার টিপে যায়। আমি আর মানুষ নেই, একটা কাগজ হয়ে গেছি। আত্মসুখে সেই কাগজ এতটাই ডবডবে ভিজে যে চারপাশে ছিঁড়ে যাওয়ার মতো ঘটনা ঘটলেও শব্দ হওয়ার উপায় নেই।